ঝালকাঠির গাবখান ব্রিজের টোল এলাকায় ট্রাক, প্রাইভেট কার, অটোরিকশা সংঘর্ষে ১২ জন নিহত হয়েছে। বুধবার ১৭ এপ্রিল গাবখান ব্রিজের টোলের পূর্ব ঢালে মর্মান্তিক এ দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই মারা যায় ১২ জন। বিষয়টি নিশ্চিত করে জেলা পুলিশ সুপার মোহাম্মদ আফরোজুল হক টুটুল। এর মধ্যে একই পরিবারের ৪ জন সদস্য রয়েছে বলেও জানা গেছে।
ইজি বাইক তো পিছন থেকে আপনার ট্রাক, যেটা ট্রাক রেকলেস অবস্থা পিছন থেকে হিট করেছে। হিট করার পর প্রাইভেট কার এবং ইজি বাইক সহ এটা খাদে পড়ে গেছে। এটা স্পটেই 7 জন মারা গেছে, পরবর্তী আরও 4 জন মারা গেছে, টোটাল 11 জন। এখন জানতে পারলাম আরেকজন মারা গেছে, টোটাল 12 জন মারা গেছে।
এ ঘটনায় আহত হয়েছে অন্তত ১৭ জন। আহতদের প্রথমে ঝালকাঠি সদর হাসপাতালে পাঠানো হয়, পরে তাদের মধ্যে ১০ জনকে গুরুতর আহত অবস্থায় বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে নেয়ার পর আরও একজনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। নিহতদের নাম ও পরিচয় এখন পর্যন্ত জানা যায়নি, তবে তাদের মধ্যে ট্রাকের চালকও রয়েছে। দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। এ ঘটনায় খুলনা বরিশাল সড়কে যান চলাচল বন্ধ রয়েছে, ফলে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। বিষয়টি নিশ্চিত করে জেলা পুলিশ সুপার মোহাম্মদ আফরোজুল হক টুটুল। প্রাথমিকভাবে দুর্ঘটনার কারণ নিশ্চিতভাবে জানা যায়নি বলে জানান তিনি।
আর 12 জন আহত অবস্থায় আছেন, তাদেরকে আমরা প্রপার ট্রিটমেন্টের জন্য বরিশাল মেডিকেল কলেজে পাঠিয়েছি। যতটুকু জানতে পেরেছি যে ট্রাক রেকলেস অবস্থা ছিল এবং ট্রাক নিয়ন্ত্রণ করতে পারেনি ড্রাইভার নিচে। আমরা ড্রাইভারকে এখনও পাওয়া যায়নি, এই ঘটনার পর থেকে পলাতক আছে। ট্রাক উদ্ধার করা হয়েছে এবং যত দুর্ঘটনা বাকি যেগুলো সেটাও উদ্ধার করা হয়েছে। এখন আমরা রাস্তা নর্মাল করার চেষ্টা করছি, আর পরবর্তীতে যে আমরা আইনগত ব্যবস্থা নেব। ধন্যবাদ।
প্রত্যক্ষদর্শীদের একজন জানান, খুলনা থেকে আসা একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে ট্রাক ও মাইক্রোবাসের সংঘর্ষ হয়, পরে পাশে থাকা বেশ কয়েকটি অটোরিকশা সহ খাদে পড়ে যায় ট্রাকটি। ইতিমধ্যে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছে ঝালকাঠি সিভিল সার্জন, জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। ঘটনাস্থলে উৎসুক জনতার প্রচুর ভিড় রয়েছে। ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাচ্ছে পুলিশ ও ফায়ার সার্ভিস, সাথে স্থানীয়রাও পুলিশের সহায়তা করছেন। দুর্ঘটনার বিষয়ে জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট ফারহাগুল নিঝুম জানান, ঘটনাস্থল থেকে ১১ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহ ঝালকাঠি সদর হাসপাতালে রয়েছে।
হাসপাতালে চিকিৎসাধীন আছে, তাদের জন্য ১ লক্ষ টাকা বরাদ্দ বলে জানা গেছে। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আর এই দুর্ঘটনার কারণ অনুসন্ধানের জন্য আমরা ৪ সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করেছি। আসছিল, তাদের আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে হয়তো নিয়ন্ত্রণ হারিয়েছে। তো টোলে যে সকল অন্য একটা ট্রাক, আপনার অটো এবং একটা প্রাইভেট কার থামা ছিল, সেটাকে আসলে ধাক্কা দিয়ে সামনে চলে এসেছে, যে কারণে দুর্ঘটনা ঘটেছে। এটা আমাদের আপাতভাবে মনে হচ্ছে। তারপর প্রাথমিকভাবে যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের বক্তব্য।
পুলিশ ও ফায়ার সার্ভিসের সাথে স্থানীয়রা উদ্ধার কাজ চালাচ্ছে। দ্রুত যান চলাচল স্বাভাবিক হবে বলে জানান এই কর্মকর্তা।